শাকিব খান হওয়ার পিছনে আমার অবদান অনেকটাই। হঠাৎ করে চিত্রনায়িকা অপু বিশ্বাস এ কি বলছে? অপুর কথায় পাল্টা জবাব কি দিল শাকিব খান? বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। বাংলা ইন্ডাস্ট্রি জগতে একটানা জুটি বেঁধে অনেকগুলো সিনেমা করতে দেখা গিয়েছে শাকিব অপুকে। বাংলা ইন্ডাস্ট্রির সেরা জুটি পদবিটি কেড়ে নিয়েছিল এই শাকিব অপু। দুজন ছিল দুজনেই সম্পূরক। সিনেমা জগৎ ছাড়িয়ে বাস্তবেই জুটি বেঁধেছিল এই অভিনেতা ও অভিনেত্রী। কিন্তু এবার মুখ খুললেন অপু বিশ্বাস। তিনি বললেন, আমি যেমন চিত্রনায়ক শাকিব খানের কারণে আজ অপু বিশ্বাস হতে পেরেছি, ঠিক আমার কারণে আজ শাকিব মেগাস্টার। বর্তমান সময়ে আলোচিত নায়িকা অপু বিশ্বাস। কাজের চেয়েও নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন এই অভিনেত্রী। তিনি সবসময় বিভিন্ন রকম শোরুম উদ্ভাবনে করে থাকেন। এই চিত্রনায়িকা সবসময় শাকিব খানের প্রশংসা করে বেড়ান। এবারও এক সাক্ষাৎকারে তিনি শাকিব খানকে নিয়ে অনেক প্রশংসা করেছেন। প্রশংসার ফাঁকে তিনি বলেন, আমি অপু বিশ্বাস হয়েছি শাকিব খানের জন্য, তবে আমাকে ছাড়া শাকিব খানের সুপারস্টার হওয়ার সম্ভাবনা প্রায় ছিলই না। আমার সাথে জুটি বেঁধেই সিনেমা করে শাকিব আজ মেগাস্টার তৈরি হয়েছে। তবে এ সময় তিনি আরও বলেন, শাকিব খানের অনেক স্বপ্ন ছিল, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে ইন্টারন্যাশনালভাবে নিয়ে যেতে চায়। তো প্রিয় ভিউয়ার্স, অপুর কথায় আপনাদের কি সম্মতি তা জানান আমাদের কমেন্ট বক্সে।